আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনারাও নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো। গতকালকে বলেছিলাম আম্মু বেড়াতে গিয়েছিল আমার বোনের বাসায়, তো সেহেতু আজকেও আসেনি। তো আজকেও আমি ঘুম থেকে উঠে লেট করে ফেলেছি, এখন প্রায় দেড়টা বাজে। তো দেড়টায় উঠে আসলে একটু চা খেলাম। চা খেয়ে এখন একটু চিন্তা করলাম কিছু একটা রান্না করি, যেহেতু খেতে হবে, কারণ হোটেলের খাবার আমি একেবারেই পছন্দ করি না। সেক্ষেত্রে চিন্তা করলাম কিছু একটা রান্না করি। তো কি রান্না করব সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখুন আমি কি রান্না করতেছি। অলরেডি আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, চুলার আগুন জ্বালিয়ে দিয়েছি। তো এখনও চুলা একটু একটু করে জ্বলতেছে। তো আমি কি রান্না করতেছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখুন তাহলে। তো বন্ধুরা, আমি চুলার মধ্যে হাঁড়িটা বসিয়ে এখানে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম আর একটু তেল দিলাম। তো এগুলো আসলে একটু একটু করে নরম করতে হচ্ছে নেড়ে নেড়ে, যেহেতু আমি ওইরকম পাক্কা রাঁধুনি না, যেহেতু আম্মারা রান্না করে সেহেতু তারাই জানে। তো সেহেতু আমি যতটুকু পারি ততটুকু করতেছি। তো দেখতেছেন এখানে পেঁয়াজ দিছি, রসুন দিছি, এগুলা একটু একটু করে করতেছি। তো আমি চুলাটা আর একটু বাড়িয়ে দিব। তো বাড়িয়ে দেওয়ার পরে এগুলো একটু নরম হলে তখন আসলে এখানে গুঁড়ি মরিচ বা হলুদ যা দেওয়া লাগে সব কিছু দেবো। তো দেখতেই পাচ্ছেন, তো এগুলো একটু নরম হয়ে আসছে। তো আমি এখন আর কি কি দেওয়া লাগে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি মরিচ দিব, যতটুকু লাগে, যত পরিমাণ লাগে অতটুকু মরিচ দিব। আসলে কেউ বেশি খায় কেউ কম খায়, তো আমার যতটুকু দেওয়া লাগে আমি অতটুকু মরিচ দিলাম। তো আরেকটু হলুদ দিলাম এখানে, যেহেতু তো হলুদ দিলাম। তারপর আমি এরপর দিব লবণ। লবণটা ফার্স্ট একটু কমাই দিব, তারপর হয়তো আরও লাগলে আবার দিব। তো আমি লবণ দিলাম। এরপর আমাকে কী করতে হবে, একটু পানি দিতে হবে। তো একটু পানি দিলাম, একটু পানি দিলাম এখানে। তো পানি দেওয়ার পরে আমি এগুলো একটু নেড়ে দিব, কারণ এখানে যে মরিচ হলুদগুলো দিয়েছি এগুলো নেড়ে একেবারে মিশ্রিত করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো নেড়ে দেওয়ার পরে তো আমি যেহেতু পানি একটু কম হয়েছে, আমি একটু পানি বাড়িয়ে দিব সেক্ষেত্রে। তারপর কি করব আমি, তারপর বরুণাটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলো একটু কষানোর পরে তারপর আলুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা দেখতেছেন এগুলা মরিচ হলুদ এই মশলা লবণগুলো কষতেছি। তো আমি এখানে আসলে শুটকি দিব, যেহেতু শুটকি দিলে একটু ঘ্রাণটা আসবে সেজন্য আমি এখানে শুটকি ইউজ করব। অনেকে হয়তো শুটকি খায়, অনেকে হয়তো শুটকি খায় না। তো আর একটু কষানোর পরে আমি আলুগুলা দিব। তো বন্ধুরা এগুলো কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো একেবারে কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে আলু আছে, এই আলুগুলা আমি দিব, হাঁড়িতে আলুগুলো দিব, হাঁড়িতে আলুগুলো দিয়ে দিব। আসলে তো আসলে আজকে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। অনেকে হয়তো শুটকি খায় না, পছন্দ করে না, কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষরা শুটকি খুব বেশি পছন্দ করে, কারণ শুটকিটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ তরি তরকারিতে শুটকি দিলে আলাদা একটা সেন্ট, একটা ঘ্রাণ সুগন্ধি আসে। সেই কারণে আমাদের চট্টগ্রামের মানুষরা আপনার শুটকি ইউজ করে। অনেক ধরনের শুটকি আছে আমাদের চট্টগ্রামে। তো অনেক ডিস্ট্রিক্টের মানুষরা খেত না, যারা চট্টগ্রামে থাকে তারা হয়তো খেয়ে খেয়ে আস্তে আস্তে অভ্যস্ত হতো। তো দেখতেই পাচ্ছেন আলু দিয়ে শুটকি দিয়ে আমি রান্না করতেছি শর্টকাট।
এরপর আলু দিয়ে শুটকি দিয়ে রান্না হয়ে গেলে আমি এরপর একটি ডিম ভাজি করব। ডিম ভাজি করে ব্যাস খেয়ে নিব। তো আজকে আমার রান্না এতটুকু। তো আমি এগুলো একটু ঘুরে দিব, হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি চুলাতে অলরেডি, আপনারা হয়তো দেখেছেন সব কিছু একেবারে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। এরপরে এটি হয়ে যাওয়ার পরে তারপর ভাত রান্না করা আছে, ভাত রান্না করা আছে। আর বিশেষ করে একটি ডিম ছেঁকবো, একটি ডিম ইয়া করে সিদ্ধ করে খাবো, আর নয়তো খোলাতে দিয়ে খেয়ে ফেলবো। আমার শর্টকাট একদম রান্না। তো আপনারা চাইলে বাসাতে যদি কেউ না থাকে আপনারা চাইলে এইভাবে একদম শর্টকাট রান্না করে খেতে পারেন। যেভাবে শর্টকাট রান্না করে আমি খাচ্ছি আপনারা দেখেছেন। আমি আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি, আর ডিমটা ফ্রাই করব। হয়তো ডিমটা ফ্রাই করার সময় হয়তো ভিডিওটি করবো না। তো যেহেতু আজকে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি সেহেতু চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি, এবং যারা আমার অডিয়েন্স আছে তারা যেন আমার এই ঘরের বাসায় কেউ না থাকলে, মা বোন ভাবি কেউ না থাকলে কীভাবে রান্না করে খেতে হয় সেটা দেখানোর জন্য। দেখতেছেন অলরেডি হচ্ছে, কিন্তু অলরেডি হচ্ছে। আমি যদি আপনাদের দেখাই, আমি যদি দেখাই অলরেডি হতে যাচ্ছে, দেখতেছেন একদম খুব সুস্বাদুভাবে হচ্ছে, ঘ্রাণ আসতেছে। তো এটি হয়ে যাওয়ার পরে আমি আপনাদের পুরা দেখাবো। বন্ধুরা এখন দেখবো আমার সেই তরকারিগুলো হয়েছে কিনা। এখন দেখবো আহ কি সুন্দর ঘ্রাণ আসতেছে, কি সুন্দর সেন্ট আসতেছে, আসলে সত্যি অসাধারণ সেন্ট আসতেছে। তো মেবি হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে হয়ে গিয়েছে। কালারটাও খুব সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখেন কালারটা কি লাল টুকটুকে হয়েছে, আলুগুলো খুব সুন্দর হয়েছে। আসলে টমেটো ছিল না, যেহেতু টমেটো যদি ফ্রিজে ছিল না, যদি থাকতো তাহলে টমেটো দিলে হয়তো আরও অনেক মজা হতো। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম আমি রসানো রসানো করে খুব সুন্দর করে এইভাবে ঝোল কম দিয়ে রান্না করতেছি। তো অলরেডি হয়ে গেছে। আসলে সুস্বাদু অনেক ঘ্রাণ আসতেছে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন। দেখেন কীভাবে সুস্বাদু ঘ্রাণ আসতেছে। তো বেশি আপনার ঝোল দিলে হয়তো মজা হবে না, এরকম এগুলো আমি আরও টেনে ফেলবো আর একটু কমিয়ে ফেলবো, একটু মরচে মরচে টাইপের করে খাবো। আপনারা দেখতেছেন আসলে অনেক সুগন্ধি আসতেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কীরকম সুগন্ধি আসতেছে। এই হচ্ছে আজকে আমার রান্না, দুপুরের খাবার, এই আলু আর হচ্ছে আপনার আলু আর শুটকি। এরপরে একটি ডিম ভেজে নিব। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার রান্নাটা, আজকে দুপুরের খাবার এটা দিয়েই করব। আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। আপনারাও চাইলে বাসায় কেউ না থাকলে আমার মতো এরকম শর্টকাট একদম রান্না করে খেয়ে নিতে পারেন। যেহেতু সকালে নাস্তা করে ফেলেছি, রান্নাটাও করে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। একটা শুধু ডিম ফ্রাই করব। দেখেছেন কী রকম করে সুস্বাদু করে একদম মরিচে মরিচে করে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। আপনারা যারা শুটকি খান না, অবশ্যই আমি আপনাদেরকে বলবো একবার হলে শুটকি খেয়ে যাবেন, একবার হলে চিটাঙের শুটকি খাবেন। আর শুটকিগুলো মরিচা মরিচা করে রান্না করবেন যাতে করে খুব সুস্বাদু হয়, মজা হয়। আমারটা অনেক সুগন্ধি আসতেছে, আমি যদি আপনাদেরকে একটু খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। এর আগেও আমি দুই একজনকে খাওয়িয়েছিলাম আমার আপুর বাসার মধ্যে, তারা অনেক নাম করেছিল শুটকি খাওয়ার পরে। তো আপনারা যারা শুটকি খান না, আমি তাদেরকে অবশ্যই বলবো শুটকি খেতে। তো আমার এই আজকের এই ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং যারা আমার ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, এবং যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।